শুক্রবার জলপাইগুড়ি জেলা প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হল জাতীয় নির্বাচন কমিশনের এক গুরুত্বপূর্ণ বৈঠক। বিষয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাচন কমিশনের জেলা শাসক তথা রিটার্নিং অফিসার সামা পারভিন, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা প্রশাসক সহ একাধিক আধিকারিক। তবে বৈঠকের কেন্দ্রবিন্দুতে উঠে এলো এক বিস্ময়কর ঘটনা। উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, যার বিরুদ্ধে কলকাতার বিধাননগর দক্ষিণ থানায় সম্প্রতি অপহরণ ও খুনের মামলা রুজু হয়েছে। সূত্রের খবর, গত দুদিন ধরে তিনি নিজের অফিস থেকেও নিখোঁজ ছিলেন। আর ঠিক সেই অভিযুক্ত আধিকারিকের আজ জাতীয় নির্বাচন কমিশনের বৈঠকে উপস্থিতি ঘিরে শুরু হয়েছে প্রশাসনিক মহলে প্রবল গুঞ্জন।
এবং ওয়েস্ট বেঙ্গলের পারফরমেন্স ভালো।
এখানে আচ্ছা, ফিল্ড ভিজিট হবে, আজকে ফিল্ড ভিজিট হবে,
এক্সেপশন কি দেওয়া হচ্ছে?
স্যার, আপনি একটু বলুন কি পরিস্থিতি বিহারে বাংলাতে কি
ডিসি স্যার এসেছিলেন এখানের পারফরমেন্স রিভিউ করতে, সেটা রিভিউ করেছেন এবং commission is satisfied with West Bengal performance.
আজকে কি হলো? আজকে কারা কারা
রিভিউ হলো সমস্ত ইয়ে।
নতুন কোনো ব্যবস্থা আপনারা নিয়েছেন?
আর ইয়ে করবেন না, দেরি হয়ে যাবে, বাইট হয়ে গেছে।
ছিটমহলের জন্য কিছু চিন্তা ভাবনা করছেন?
সব সমস্ত
ছিটমহল বাসিন্দাদের কথা কি ভাবছেন?
সমস্ত ভালো। Thank you.
Jalpaiguri নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।